জলে ডুবে নাবালক নিখোঁজ, চাঞ্চল্য মহিষবাথানি এলাকায়। পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি অঞ্চলের কদমতলি এলাকায় জলে ডুবে এক নাবালক নিখোঁজ হয়ে চাঞ্চল্য ছড়ালো। শনিবার দুপুরবেলা আনুমানিক সাড়ে বারোটার সময় এই ঘটনা ঘটে। নিখোঁজ নাবালকের নাম আসিফ শেখ, বয়স মাত্র চোদ্দ। সে স্থানীয় বাসিন্দা। ঘটনার পর থেকে স্থানীয় বাসিন্দারা নদীতে তল্লাশি চালাচ্ছেন, তবে শেষ খবর পাওয়া অবধি আসিফের কোনো সন্ধান মেলেনি। Bureau report, Target Bangla News.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এখানে হচ্ছে এই একটা চোদ্দো পনেরো বছরের ছেলে, আসিফ বলে নাম, চান করতে এসে গাছ থেকে ঝাঁপাঝাঁপি করছিল, কুদাকুদি করছিল, এর মধ্যে ওই ডুবেছে, ডুবে আর উঠেনি। এই তো লোক খোঁজাখুঁজি করছে।
আচ্ছা, কখনকার ঘটনা?
এই এক ঘন্টা আগে,
মানে কোন কোন সময় তাও?
এই দুপুরবেলা বারোটা বারোটার সময় পাঁচ ছজন ছিল ওরা।
বারোটা। আচ্ছা, কজন তারা ছিল, স্নান করছিল? আচ্ছা, তখন কি কিভাবে আপনারা জানতে পারলেন কি হলো?
ওই যারা ডুবাডুবি করছিল তারাই খোঁজাখুঁজি করে না পেয়েছে, তখন পাড়াতে এসে দৌড়াদৌড়ি করে খবর দিচ্ছে কিন্তু আসিফ ডুবে গেল।
আচ্ছা, বলছি যে তার আছে যে
তারপরে মা আছে, বাবা আছে, কাকা কাকা আছে, ভাইয়েরা আছে, দুটো ভাই আছে।
খুব বলছি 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 এখন কি তার আহ, উম, খোঁজ পাওয়া গেছে?
না, তার কোনো এখনো খোঁজ পাওয়া যায়নি, সব খোঁজাখুঁজি করছে, এখনো কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
পুলিশ এস পুলিশ এস
পুলিশ এসছে, পুলিশ এসে দেখা দেখি করছে, খুঁজছে, যত রকম চেষ্টা করা হয় সব করছে, এখনো কোনো তার খোঁজ খবর পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম।
বেরিয়েছিল?
বেরিয়েছিল ওই স্যার, ওই ই করছিল, একটা গামারের ডাল কাটছিল।
হ্যাঁ,
বললাম কি গাছটা কেটে টেটে আর কোনো এই যে গেছে, যা খবর পাচ্ছি আমরা কি এরকম এরকম অবস্থা, এ ডুবে গেছে তো আর উঠেনি ডুবে।
কি খবর পেলেন? নদীতেই স্নান করতে যায়?
হ্যাঁ, নদীতে।
তো উম, আর কেউ ছিল?
ছিল আরো আট দশ জন ছিল।
এর আগেও তো স্নান করতে গেছে?
হ্যাঁ, আরো আর এর আগে করে, নদী ছাড়া সিয়ান করে না আমার ওটা ছেলে, নদীতেই করে।
আচ্ছা, বল- বলছিলেন না।
তিনটে ছেলে একটা মেয়ে।
এই কি করে মানে এই ছেলে?
এ তো লেখাপড়া, ছোট বাচ্চা না, চোদ্দ বছর তো বয়স হবে।
চোদ্দ বছর বয়স। কি নাম?
আসিফ শেখ।
প- পড়াশোনা করে কোন স্কুলে?
কালাচাঁদ।
কালাচাঁদ স্কুলে। ক ডুবা?
এ মোটামুটি আমরা ঘন্টা খানেক আর ভিতরে খবর পেয়েছি। হ্যাঁ, বারোটা সাড়ে এগারোটা এরকম হয়েছে।
তারপরে যখন ডুবে গেল তো কি করলেন আপনারা?
এই তো একটু খোঁজাখুঁজি করছি, পাওয়া যাচ্ছে না।
পাওয়া যায়নি এখনো? থানাতে খবর দেওয়া হয়েছে?
থানাতে খবর দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।